গাইস ফাইনালি আমরা মেন টপিকে চলে এসেছি, তো চলো। Hello guys, back to my channel. আজকে যাব নতুন একটা জায়গায় ব্লগ বানাতে, সেটা হলো ভূত বাংলো। তো চলো যাওয়া যাক। তো চলো যাওয়া যাক আমাদের গন্তব্যস্থলের দিকে, চলো। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ভিউ। তো আজকের যে ভিডিওর মেন টপিক বুঝতেই তো পারছো, থাম্বনেল দেখে বুঝতে পারবে। সো গাইস দেখতে পাচ্ছ আমরা মেন গন্তব্যস্থলে চলে এসেছি। তো আমি ক্যামেরাম্যানকে বলবো সারা জায়গার ভিউটা দেখাতে। তো চলো যাওয়া যাক। সো গাইস ফাইনালি আমরা মেন টপিকে চলে এসেছি, তো চলো। সো গাইস আজকের যে মেন টপিক যেটা ছিল এই যে সেই ভূত বাংলো। তো দেখতেই পাচ্ছ এই সেই আমাদের ভূত বাংলো, যে ভিডিওটার উদ্দেশ্য নিয়ে আমি এখানে এসেছি তোমাদের জন্য। তো চলো এর চারিপাশের রিভিউটা আমি আজকে দেখাবো, তোমাদের সব কিছুই দেখাবো, তো চলো। তো গাইস আমি এবারে এই ভূত বাংলোটার ফুল রিভিউ দেখাবো, তো চলো রিভিউ করা যাক। দেখতে পাচ্ছ এখানে অনেক পুরনো গাছ টাছ আছে, তো দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ আমার ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে ওখানে। এই যে ফুল রিভিউ তোমাদের দেখিয়ে দিলাম। তো গাইস এখানে কিন্তু আগে গেস্ট থাকতো, তো এটা ভূত বাংলা হওয়ার পরের থেকে এখানে কেউ আর আসতে চায় না বা কেউ আসেও না। এখানে চারিপাশে রিভিউটা আমি দেখাবো তোমাদের, সব কিছুই দেখাবো। তো চলো, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ আছে, খুবই একটা মনোরম দৃশ্য। তো গাইস দেখতে পাচ্ছ ভূত বাংলোর পাশেই এখানে বাচ্চারা খেলা করছে, খুব সুন্দর খেলছে।
শুরু করে শুরু কর।
ভূত বাংলোর পাশে যে ঘন জঙ্গলটা আছে, তো সেটাও একটু তোমাদের দেখে নেবো। তো চলো জঙ্গলটা দেখানো যাক। সো গাইস, এখানে দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি জঙ্গলের সাইডে। তো ওই জঙ্গলে কিন্তু বাঘ, হরিণ অনেক কিছু থাকে, যাবতীয় পশু ওই জঙ্গলে থাকে। ওই যে দেখতে পাচ্ছ একটা টুরিস্টি বোট, ওরা কিন্তু জঙ্গলের মধ্যে ঘুরতে গেছে, ওখান থেকে ঘুরতে যাওয়া যায়। তো তোমরা আসলে এখানে ঘুরতে পারবে। দেখতে পাচ্ছ একটা জেটি ঘাট, পুরনো জেটি ঘাট। দেখতে পাচ্ছ ঘাটে কিন্তু বোট বাঁধা আছে। আর ওই যে একজন ট্যুরিস্ট করতে এসেছিলো, ওরা চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা জঙ্গল। সো গাইস, আজকের ব্লগটা বেশি লং করবো না, তো আজকের এই ব্লগটা আমি এইখানে শেষ করছি। তো ভাইটাকে পারলে সাপোর্ট করবে, আর সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে সব রকম ব্লগ দেখার জন্য। তো গাইস, এখানেই শেষ আজকের মতো ব্লগ। তো চলো।